আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে যাচ্ছে অক্টোবর মাসের ১০ তারিখ শুক্রবার, এক মাসের বাজার চলে যাচ্ছে কার ঘরে? রিয়ান ভাই, কাকে দিচ্ছে এগুলা? আপনার আত্মীয় স্বজন?
না, আমার কোনো না, না, সাতকানিয়ার মানুষ না।
সাতকানিয়ার মানুষ? কোথাকার মানুষ? কোন জেলার মানুষ?
ভোলার মানুষ।
ভোলার মানুষ।
ভোলার মানুষ। একটা দোকানে ২০ টাকা, ২০ টাকার তেলের জন্য গিয়েছিল সন্ধ্যায়। দোকানদারে বলছে দিতে পারবে না।
বাকি দিতে পারবে না।
বাকি দিতে পারবে না।
তো এখানে কি কি নিছেন আজকে বাজারে?
আজকে একটা ক্যান্সার রোগীর যে পরিমাণ খাবার লাগে, সাগু থেকে শুরু করে তেল, সাবান কিছু বাদ দি নাই, কিছুই বাদ নাই। কিন্তু একটা জিনিস, ওই যে চাউলের বস্তা।
তে এই সামান্য বাজারে ওনার কি কিছু উপকার হবে? আমরা ওনার নাম, ছবি, ঠিকানা কিছুই ভিডিওতে দেখাচ্ছি না। তো এখন ক্যান্সার রোগীর জন্য এই সামান্য 4-5 হাজার টাকার বাজারে কি কিছু হবে?
না, হবে। একজনে, একজনে মা, উনি খেতে পারে, ওই যে যেটা ক্যান্সার হয়েছে, যার ক্যান্সার হয়েছে, সে কিছু খেতে পারতেছে না। ওই শুধু মায়ের কারণে এগুলো করা হচ্ছে।
ওকে, সো যাকে দিচ্ছি আমরা তার নাম, ছবি, ভিডিও আমরা কিছুই দেখাচ্ছি না। তো এই ভিডিও ব্যবসা চলমান থাকবে, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন।